ভাইরে ভাই, শাকিব খান একটা কি লুক প্রকাশ করলো। এই কিছুক্ষণ আগে শাকিব খান তার অফিসিয়াল ভেরিফাইড যে ফেসবুক আইডিটা বা প্রোফাইলটা আছে সেখানে একটা লুক প্রকাশ করেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা তো পাশে সেই পিকচারটা দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই পিকচারটা দেখতে পাচ্ছেন। সেখানে দেখতে পাচ্ছি যে পুরো ক্লিন শেপ এবং গোফ রয়েছে, মানে মোটামুটি একটা সোলজার সোলজার ভাব কিন্তু রয়েছে। হ্যাঁ, কিন্তু আমরা দেখে যা বুঝতে পারতেছি মানে মোটামুটি অ্যাংরি একটা মুড রয়েছে, যে পিকটা দেখে মনে হচ্ছে যে হ্যাঁ তিনি একটা মানে দেশপ্রেম নিয়ে খুবই সিরিয়াস, এরকম একটা মানে আসলে মনে হচ্ছে আমাদের। তো অনেকেই দেখতেছি যে সবাই বলতেছে রণবীর কাপুরের কপি আসলে এই লুকটা, অনেকে বলতেছে, আমরা তার কমেন্ট বক্সে চেক করে দেখলাম। তো দেখেন রণবীর কাপুর বা যেই কাপুর হোক না কেন সেটা তো বড় কথা না, ঠিক আছে। বিগত যে সিনেমাগুলো আসছে, তুফান, বরবাদ, তাণ্ডব থেকে শুরু করে সবকিছু যে সিনেমাগুলো আসছে সবগুলো কিন্তু দর্শকরা বা পাবলিকরা কিন্তু এই সমালোচনা করছে বা রিউমার ছড়াইছে বা কপি কপি বলে চিল্লাইছিল, ঠিক না? তো শাকিব খানের সিনেমা আসবে আর এটাকে নিয়ে সমালোচনা হবে না বা কপি কপি বলে চিল্লানো হবে না, এটা তো হয় না, ঠিক না? শাকিব খান মানেই তো একটা ভিন্ন ধরনের কিছু, ঠিক না? তো দেখেন এখানে গল্পের প্রয়োজনে যেটা মনে হয়েছে তো সেটাই তারা লুক আসলে দেওয়ার চেষ্টা করেছে। তো এখানে রণবীর কাপুর বা যে কোনো কাপুর আসুক না কেন দেখার বিষয় না, তো আমাদের শাকিব খান তো শাকিব খান, ঠিক কি না? তো শাকিব খানের সাথে অন্য কারো মিলানোর কোনো প্রয়োজন নেই, ঠিক কি না? হ্যাঁ, তো গল্পের প্রয়োজনে যে লুকটা প্রয়োজন হয়েছে এটা কার সাথে কপি করলো না করলো সেটা দেখার বিষয় না। তো আজকে যারা আপনার সমালোচনা করতেছেন, যারা আপনার উল্টাপাল্টা মন্তব্য করেন, ঠিক তারাই কিন্তু সিনেমা রিলিজ হওয়ার পর কিন্তু তারা গিয়ে সিনেমা দেখা শুরু করে। তখন কথা হলো যে শাকিব খানের যে সিনেমাটা আসতে যাচ্ছে সোলজার সিনেমাটি, তো আমরা কিন্তু একের পর এক কিন্তু তার লুকগুলো প্রকাশ হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আজকে যে লুকটি প্রকাশ হলো মোটামুটি একটা অ্যাংরি মুড এবং দেশপ্রেম দেশপ্রেম ভাব রয়েছে এবং মোটামুটি গোফ রয়েছে, এবং আমরা কিন্তু এই ধরনের লুক কিন্তু আগে দেখি নাই। আগে সেরকম কোনো মানে কি বলে এরকম দেশপ্রেম নিয়ে গল্প দেখি নাই, বা আগে এরকম কোনো ক্লিন শেপ থাকা অবস্থায় মানে গোফ থাকা বা এরকম যে লুক, এটাও কিন্তু আমরা দেখিনি, ঠিক আছে। তো আপনার যারা যারা কপি বলতেছেন রণবীর কাপুরের কপি, এই কপি, তার কপি, তার কপি, আসলে এগুলো বলে লাভ নেই। শাকিব খান তো শাকিব খান, ঠিক আছে। তো এখানে তার লুকটাই বেস্ট হবে, কেননা যেই গল্পে যেই লুকটা আসলে মানায়, ঠিক আছে। এর আগে কিন্তু আমরা তুফান সিনেমা দেখেছি, অনেকেই বলতেছে যে অ্যানিমেল সিনেমার মানে রণবীর কাপুরের অ্যানিমেল সিনেমার কপি করেছে। তারপর বিগত সিনেমা দেখেছি, বীর সিনেমা দেখেছি যে এখানে নাকি আল্লু অর্জুনের কিছু একটা সিনেমা মানে কপি আছে। তো এগুলো বলবে স্বাভাবিক, সিনেমা রিলিজ হচ্ছে, একটা বড় স্টারের সিনেমা হবে, সেখানে কপি বা কপি বাস বলবে না বা কপি কপি চিল্লাবে না, এটা তো হয় না, ঠিক আছে না? এটাই তো একটা সিনেমার একটা ভাইব একটা মানে তৈরি করে, ঠিক না? যে সমালোচনা করবে, সমালোচনার কারণে কিন্তু সিনেমাগুলো আরো শীর্ষে অবস্থান করে এবং আরো ব্লকবাস্টার হিট হয়। তো এটা কিন্তু ভালো দিক। তো যাই হোক, আপনারা মানে যদিও ভুল হলেও ভুল ধরায় দিবেন। তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা তো দেখলাম মাত্র যে লুকটা প্রকাশ হলো, এরপর আরো অনেক ধরনের প্রকাশ হবে, লুক প্রকাশ হবে, আমরা কিন্তু একে একে দেখবো এবং ট্রেলার টিজার সবকিছু আপলোড হবে, আমরা কিন্তু একে একে সবকিছু দেখতে পারবো। আর হ্যাঁ, এই সিনেমাটি কিন্তু ঈদ ছাড়াও রিলিজ হতে যাচ্ছে। তো এই প্রথম মানে অনেক বছর পর এই প্রথম ঈদ ছাড়া কিন্তু সিনেমা রিলিজ হতে যাচ্ছে শাকিব খানের সিনেমা।
এর আগে কিন্তু আমরা দেখেছি সাকিব খান প্রতি ঈদে ঈদে সিনেমা নিয়ে আসে, উৎসব মুখর দিনে কিন্তু তার সিনেমাগুলো নিয়ে আসে। তো এই প্রথম তিনি মানে বহু বছর পর এই প্রথম তিনি আসলে ঈদ ছাড়াই সিনেমা আনতে যাচ্ছেন। তবে দেখা যাক সামনে কি ঘটে এবং আর কোন কোন লুক প্রকাশ হয় আর কোন কোন মানে তারা অ্যাক্টিভিজমগুলো প্রকাশ হয়, আমরা কিন্তু একে একে দেখব। তো আপনারা কারা কারা এই লুকটাকে দেখে মানে আপনাদের ভালো লেগেছে বা আপনারা কারা কারা সোলজার মুভিটি দেখার অপেক্ষায় রয়েছেন, অবশ্যই কিন্তু আপনাদের সুন্দর মতামতটি আমার কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন আমরা ভিডিওটি এবারের মতো শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।